আলু দিয়ে কিন্তু অনেক মজার এই নাগেট করা যায়, এটা খুবই মজার হয়। এটা কিন্তু বাচ্চাদের টিফিন হিসাবে দিলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করি। আলু দিয়ে এত মজার একটা রেসিপি। প্রথমে আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, এরপরে হচ্ছে এভাবে একটা গ্রেটার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, মানে গ্রেট করে নিচ্ছি আর কি, যাতে আলুর কোনো বড় দানাদার না থাকে, একদম ভালো করে মিহি হয়ে যায়। এরপরে হচ্ছে আমি আলুর সাথে সব রকমের উপকরণ এক এক করে মিক্স করব। এই যে দেখেন এভাবে মিহি করে নিয়েছি একদম। এখন হচ্ছে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে চিকেন, এই যে কিমা করে আমি মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি আর কি, বুকের মাংস মুরগির হাফ কাপের মতো দিয়েছি। এখানে আদা বাটা দিয়েছি এক এক চা চামচ, রসুন বাটা দেড় চা চামচ, পেঁয়াজ বাটাও দিয়েছি প্রায় দেড় চা চামচের মতো, সয়া সস দিয়েছি হাফ টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ভিনেগার হাফ টেবিল চামচের মতো, গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আপনারা বাড়িয়েও দিতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে ব্রেড ক্রাম কিংবা টোস্টের গুঁড়া, যার হাতের কাছে যেটা থাকবে আর কি। একটা ডিমও দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, লবণ না দিলে কিন্তু হবেই না। যাই হোক, খুব ভালো করে একটু মিক্স করে নিব আর কি হাতে, যাতে সব উপকরণগুলো একসাথে ভালো করে মিক্স হয়। দেখেন এরকম একটা ব্যাটার হয়েছে। আমি সবার পরে আরও কিছু ঝালের জন্য চিলি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর কি। এই যে খুব ভালো করে আবার মেখে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে হাতে আপনারা যেরকম শেপ দিতে চান সেভাবে দিতে পারেন। আমি যেহেতু নাগেট এর মতো করে করব তাই চারকোনা শেপ দিয়ে দিয়েছি এভাবে করে। কোনো সমস্যা নেই, গোল করে করা যায়। এটা নাগেট বলেন কিংবা কাবাব বলেন, যেটাই বলেন না কেন, খেতে কিন্তু অনেক মজার। এটা ফ্রিজে রেখেও খেতে পারবেন, ডিপ ফ্রিজেও ফ্রোজেন করা যাবে। আমার মনে হয় যে সকাল বিকেলবেলা নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন হিসাবে খুবই মজার একটা আইটেম। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। এই যে এখন আর কি আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম কিছু সময়ের জন্য। এরপরে গরম তেলে হালকা আছে, প্রথমে কিন্তু একটু হাই হিটে ভাজতে হবে, কারণ আলু অনেক সময় ভেঙেও যায়, যার জন্য হচ্ছে এক সাইড যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আস্তে আস্তে উল্টে দেবেন। খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে, না হয় ভেঙে যাবে আর কি। একটু গোল্ডেন ব্রাউন করে ভাজবেন। আমার প্রথম বেসটা একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল একটু। এই যে এভাবে করে কিন্তু সবগুলো আমি ভেজে তুলবো। দেখেন দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল।